হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেল নবা কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। কি করছে মটরশুঁটি নিয়ে তাই ভাবছো তো? দেখো আজকে করবো মটরশুঁটি দিয়ে চিকেন। তাহলে চলো দেখে নিই। তাহলে এখানে টমেটো নিয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আদা রসুন নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাশ্মীরি মির্চ নিয়েছি, চিকেন নিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। তো সবার ফার্স্টে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লেবুর রস। খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায় রেসিপিটা। দিয়ে দিচ্ছি টমেটো অর্ধেক, একটা গোটা টমেটো নিয়েছি, তার অর্ধেকটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি, দিয়েছি কাশ্মীরি মির্চ। এবার দিয়ে দিলাম আমি এখানে চিকেন মশলা। এটা কিন্তু অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এটা আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ভেতরে নুন লঙ্কার গুঁড়ো, মানে যেটা দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, লেবু সবটা যেন ঢুকে যায়। দু মিনিট রেখে দিই। ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব, দেখে নিই। তা এখানে দেখো আমি আদা রসুন যেটা নিয়ে নিয়েছি সেটা আমি একটু থেতো করে নেব, মানে হালকা থেতো, খুব বেশি কিন্তু থেতো না। এবার আমি আদা রসুনের এই থেতোটা, থেতো করাটা দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে আরও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দারুণ দারুণ, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আরও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। একটা মশলা এবার বেটে নেব। চলো টমেটো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এখানে পেঁয়াজ। কিছুটা পেঁয়াজ আমি গোটা গোটা টাইপের একটুখানি রেখেছি, একদম কুচিয়ে দিইনি, সেই পেঁয়াজগুলোকে আমি দিয়ে দেবো।
চলো এবার এটা আমি পেস্ট করে ফিরে আসি। এখানটা আমি পেস্ট করে নিই। আর এখানে আমি পেঁয়াজ কুচি আর এখানে মটরশুঁটি, এগুলো আমি এর মধ্যে আমি তিন টেবিল স্পুন তেল দেবো, সরষের তেল।
দু ভাগ করে নিয়েছি। এবার এই যে মশলাটা আমার বাটা হয়েছে,
তাহলে চলো আমি তিন টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি চামচে। এখানে আমি কাশ্মীর মির্চ অ্যাড করেছি। এখানে এবার আমি দিয়ে দেবো গোটা গরম মশলা আর তিন চামচের মতন সর্ষের তেল। তা গোটা গরম মশলা দারচিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এলাচ।
চলো এবার মশলা এর মধ্যে এর মধ্যে তোমার হচ্ছে দিয়ে দিচ্ছি তোমার দারচিনি, এলাচ, ভালো করে মাখিয়ে নেব। এবার তোমার মাখানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে তিন চামচের মতন আমি সর্ষের তেল ব্যবহার করব। প্রথমে দু চামচ দেব, মাখানোর পরে আর এক চামচ দেব। তিন চামচ মোট সর্ষের তেল আমি এখানে ব্যবহার করব। মোট এখানে তিন চামচ সর্ষের তেল ব্যবহার করলাম। এবার ভালো করে গুলিয়ে নেব। এবার আমি চিকেনটার মধ্যে মশলাটা মাখিয়ে দেব। সব মশলাটা আমি চামচের দ্বারা ভালো করে মাংসের গায়ের মধ্যে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নেব সব মশলাটা দিয়ে।
এবার ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। কড়া বসিয়ে নিয়েছি এদিকে। কড়ার মধ্যে খুব সামান্য পরিমাণে দিয়ে দেবো সর্ষের তেল। আর এই তেলটা পরিমাণে খুব অল্পই লাগে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটা তেজপাতাকে ভালো করে ছিঁড়ে ভালো করে দিয়ে দেবো, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দেবো পেঁয়াজ পরিমাণ মতন। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দেব মটরশুঁটি। আগে পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। এবার অ্যাড করে দেব মটরশুঁটি। যতক্ষণ না পেঁয়াজটা ভালো করে ভাজা হচ্ছে একটু ভালো করে টেলে নিতে হবে, লাল করে ভেজে নিতে হবে। ভালো করে মটরশুঁটি দিয়ে ভালো করে ভাজা করে নেব।
মটরশুঁটি অ্যাড করে দিচ্ছি।
খুব অল্প পরিমাণে কিন্তু ভাজাটা করব। চলো, মটরশুঁটিটা প্রায় ভাজা হয়ে গেছে পেঁয়াজের সাথে। এবার নামিয়ে নেব।
দেখছো এইটুকু তেল রয়েছে, এই তেলটার মধ্যে কিন্তু মাংস হবে। আমি আলাদা করে তেল দিইনি, এর মধ্যে সব মাংসটা ঢেলে দিলাম। খুব ভালো করে জল কিন্তু দেবো না এই মাংসতে, খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। এবার একটু তোমার হচ্ছে ঢাকা হলুদ দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে দেবো কাশ্মীরি মির্চ। খুব ভালো করে নেড়ে দেবো। এবার এর মধ্যে আমি মটরশুঁটি আর পেঁয়াজটা অ্যাড করে দেবো। খুব ভালো করে কষিয়ে নেব দিয়ে। এবার আমি কিন্তু খুব ঢাকা দিয়ে আস্তে আস্তে স্টিম আছে মাংসটা হতে দেবো, যেহেতু এটা জল ছাড়া সেজন্য খুব আস্তে আস্তে হতে দেবো। দু মিনিট পর ফিরে এসেছি। ঢাকা খুলে ভালো করে আরও একটু কষিয়ে নিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ জল ছেড়েছে। আরও আবার ঢাকা দিয়ে দেবো। চলো আরও দু মিনিট পর ফিরে এসেছি। দেখতে পাচ্ছ কতটা জল ছেড়েছে, এখানে কিন্তু কোনো জল অ্যাড করা হয়নি। দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। এবার ভালো করে একটু টানিয়ে নেব। হয়ে এসছে আমাদের। আমাদের রেডি হয়ে গেছে peas chicken. আমাদের কিন্তু রেডি হয়ে গেছে মটরশুঁটি দিয়ে চিকেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবে না।